গেছে।
এটা বিদিক কার্যকর।
বাহ, বিদিক।
হ্যাঁ, বিদিক মানে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, এটা তো আপনি শ্যাওলা বেগুন নাকি?
শ্যাওলা, শ্যাওলা বেগুন।
তো ভাইরাস নিয়ে আর কথা বলবো না, কেননা প্রত্যেকটা জমিতেই কম আর বেশি সব জমিতেই ভাইরাস আছে।
প্রত্যেকটা জমিতে ভাইরাস, সব জমিতে ভাইরাস।
আচ্ছা, লক্ষ্য করছি জমির এদিকে একরকম আর এই কয়েকটা সায়ের একরকম, কারণটা কি বলবেন?
এটার মধ্যে এটার মধ্যে একটু পরীক্ষা করলাম, একটা ট্যাবলেট আছে যে জৈবিক ট্যাবলেট দুই ঢোক করে হয়, একটা জিব্রেলিক অ্যাসিড, হ্যাঁ, আর একটা ভিটামিন।
জিব্রেলিক অ্যাসিড। আচ্ছা আচ্ছা, কি করছেন এটা?
একটা ভিটামিনের নামটা কি জান মনে নাই, কিন্তু তরল জাতীয় ভিটামিন সাথে ওই পরীক্ষা করলাম, তো দেওয়ার পর পিজি পিজিয়ান পিজিয়ান জৈবিক ওই যাই হোক ওটাই ভিটামিন।
হ্যাঁ হ্যাঁ, পিজিআর, ওটা ওটা বলে পিজিআর। হুম হুম হুম,
তো এই যে পরিবর্তনটা এই জন্য যে এটুকু দিয়েছে বিদিক কার্যকর।
বাহ, বিদিক।
হ্যাঁ, বিদিক। পাতাগুলো ছোট ছোট, ওই দিককার দেখেন কত ছোট ছোট পাতা, আর ওই দিককার বাগুনগুলো আবার বড় বড় হয়েছে, ওদিককার বাগুনগুলো
রাইট রাইট, এদিকে গাছের গাছগুলো খুবই ছোট, তার মানে জিব্রেলিক অ্যাসিড ও দেখা গেছে আপনার পিজিআর, এটার আসলেই কাজ অনেক ভালো।
আর কার্যকর অনেক।
আচ্ছা, যাই হোক ভাই উপকার পাইছে এই জিনিসটা দিয়ে। আগামীতে তো মানে এটুকু দিয়ে দেবেন না?
হ্যাঁ, দেবো মানে আমি আজকে আনার কথা খেয়াল ছিল না, তাছাড়া আমি আনি তামান ভুঁই দেওয়ার পরে আবার মারবো একটু টিল, একটু একটু টিল মারলে মানে শক্তিশালী দুটাই দুর্বল হবে, আর একটু শক্তিশালী রোল দেখা যাচ্ছে যে দুটাই দরকার আছে, এই জন্য দুটাই মারতে হবে একটু।
হুম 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 আচ্ছা আচ্ছা, না খুবই ভালো।